Number eight, it's Rummenigge. তো আজকে আমরা ক্যাপ্টেন সুবাসা রুমেনিগার যে একটা প্যাক আসছে, তো ওই প্যাকে আমরা প্যাক ওপেনিং করবো রুমেনিগার জন্য। তো আমি একটা কথা বলে দিতে চাই যে এই প্যাকটা আমি আমার নিজের অ্যাকাউন্ট ওপেনিং করতেছি না, এটা আমার সাবস্ক্রাইবার প্লাস আমার ছোট ভাইয়ের অ্যাকাউন্টে আমি মানে ওপেন করতেছি। তো আমি আপনাদের প্যাক ওপেনিং করার আগে একটা কথা বলে দিতে চাই যে এই পোলাটা এই পরিমাণ লাকি ভাই, ওর একটা আইডি বানাইছে ভাই। আপনি যদি দেখেন ওই আইডিটা আপনি ছয় থেকে সাত হাজার টাকা খরচ করে আপনি করতে পারবেন না, মানে ওই সমস্ত প্লেয়ার পাইতে পারবেন। ও একটা টাকা খরচ না করে এই পরিমাণ বানায় ফেলছে। তো এই আইডিটা আমি ভিডিওর সাথে দেখাই দিব। এইটা হলো ওর সেকেন্ড আইডি। তো এই আইডিতে আমরা প্যাক ওপেনিং করবো, দেখো পাই কিনা। প্যাক ওপেনিং করতে দিছে, দেখতে চাইছে যে আমার লাকটা কেমন, দেখি আমি কারো নিয়ে দিতে পারি কিনা। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। ও ওর এই আইডিতে অনেক দিন ধরে ঢুকে না, যার কারণে যে কন্ট্রাক্ট রিনিউয়াল আইটেম দেওয়া মানে ফ্রি প্লেয়ার পাওয়া চাইতো, তো ওইটাও ও কালেক্ট করে নাই। তো ওইটাও আমি কালেক্ট করে দিতেছি তো আজকে ওর জন্য। তো ফুলফিল আমি আজকে একটা রিভিউ করে দিতেছি ওর মানে পুরো একটা আইডির উপর। তো এই আইডিটা মূলত সেকেন্ড আইডি, তো ফার্স্ট আইডি আছে। তো প্রথম স্পিনে পাই গেছি আমি, এটা কারা যারে পাই গেছি ফার্স্ট স্পিন। তো সেকেন্ড স্পিনে সেম কাহিনী, মূল টার্গেট হলো বারিসি। ও বলছে যে বারিসি যদি নিয়ে দিতে পারেন তার ডিফেন্স লাইনটা ভালো হয়, বারিসির টার্গেট। তো দেখা যাক পাই কিনা। তো ওই যে এই প্যাকটা আমরা যারা যারা কন্ট্রাক্ট রিনিউয়াল অপশন মানে স্পিন মারছেন, তো সেকেন্ড সেকেন্ড ট্রাই মানে দুইটা ট্রাই পাবে ও, মানে কন্ট্রাক্ট রিনিউয়াল অপশন ওর কাছে ছিল না অতটা। তো সেকেন্ড ট্রাই এটাতেও মনে হয় কারে দিছে, দেখা যাক, যেহেতু হাইলাইট প্লেয়ার আছে তো দেখা যাক, সমস্যা নাই। তো এইটাতেও ও কারে পাইছে দেখা যাক। তো এইটাতে মেবি ও একটা হাইলাইট প্লেয়ারই পাইছে। তো এটা গাপকো, গাপকো ভালো আছে, সমস্যা নাই, এল ডাব্লিউ এফ খেলানো যাবে, খারাপ না। তো ওরে মনে করেন সরি সিএফ এল ডাব্লিউ এফ খেলানো যাবে, ও সিএফ এর দরকার নাই। তো এইটা গেল। তো তারপরে আমরা যে কাজটা করবো সেম কাহিনী, আমরা জাস্ট আমাদের মূল আকর্ষণ রুমেনিগা এই প্যাকটা খুঁজে বাই করবো। এবং এই প্যাকটাতে জাস্ট একটু একটাই যে আপনারা সবাই জানেন যে উপরে ক্লিক করবেন, ক্লিক করে মানে স্ক্রল করবেন উপর, মানে আওড়া আওড়া ক্লিক করে থাকবেন। তো ক্লিক করে মানে কোনো আমি বুঝাবেন যে আপনার এই প্লেয়ারটাই দরকার, যাতে ও আপনার কোনো আমি আপনার প্লেয়ারটা না দেয়। তো এইভাবে করে আপনি ফার্স্ট স্পিন দিয়ে দিবেন। তো ফার্স্ট স্পিন দিয়ে দিলাম, দেখা যাক কী হয়। অর্ক বল তো অনেক ভালো, দেখা যাক আমি পাই কিনা। ও it's a colour, it's a colour bro. এটা একটা, এটা থ্রি স্টার প্লেয়ার, আমি শিওর, আমি শিওর এটা থ্রি স্টার প্লেয়ার। মানে কোন আমি কোন আমি যখনই চকমকো কোনো কিছু করে তখনই দেখবেন যে এটা থ্রি স্টার প্লেয়ার, আমি শিওর থ্রি স্টার দিয়ে দিছে। কার দেখছেন বাউতাটা কয় স্টার দিয়ে দাঁড়ান দিছে হইলো, আরে ফোর স্টার, লাইক এক স্টার বেশি দেওয়া হচ্ছে, মানে প্রত্যাশারও বেশি। আর এর আগে জাস্ট আমার একটা কাজ করা দরকার ছিল, আমি করি নাই, তারপর আরেকটা একশো মেরে দিছি। তো দেখা যাক কারে পাই। তো এইবারও কোনো কিছু না, ফুক্কা আলু। তো এইবার আমার মতে স্কিপ করাই বেটার। সো এটা কারোর দেয়ও নাই, এটা বোঝাই যেতেছে, তো স্কিপ করে দেই। তো এইটা গেল। তো তারপরে যেটা আছে, তো আমার একটা মানে একটা জিনিস আমি ভুলে গেছিলাম যে আমরা যে প্লেয়ার, যে জিপির যে একটা প্লেয়ার রাখতাম, যে ওইখানে যায় যে মানে জিরো জিপির একটা প্লেয়ার রাখা যাইতো, তো মানে স্কোয়াডে যায়, তো ওই কাজটা আমি করতে ভুলে গেছিলাম। তো যার কারণে আমি ওইখানে যায় জিরো জিপি প্লেয়ারটা আমি রেখে দেবো এখন। এটা আমি মূলত স্ক্রিন রেকর্ড করে রাখছিলাম, যার কারণে আমি মানে পরে ভিডিওতে বানাইতেছি, তো আমার ভয়েসের সাথে ভিডিওর কন্ট্যাক্ট নাও হইতে পারে। তো এইখান থেকে জাস্ট জিরো জিপির একটা কালেক্ট করে নিয়ে, সরি জিরো জিপির একটা প্লেয়ার কালেক্ট করে নিয়ে আমি সিএফ বসে দিব, যেহেতু আমার অনলি মাত্র রুমেনিগার কার্ডটা দরকার। তো সেম কাহিনী তাই করার পরে জাস্ট আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিও চলে যাবো, সমস্যা নাই। তো আবার ওই একই কাজ, যে রুমেনিগার উপর ট্যাপ করতে থাকবেন, যে প্লেয়ারটা আপনার দরকার তো ওই প্লেয়ারের উপর বারবার ট্যাপ করতে থাকবেন। আমি কিন্তু এইভাবেই আমি রুমেনিগারে পাইছিলাম আমার অ্যাকাউন্টে, তো মাত্র তিনশো কয়েনে পাইছিলাম। তো এইবারও ট্যাপ ট্যাপ করে কোনো কাজে হলো না, ফুক কালো দিয়ে দিছে। তো আমার আর অনলি মাত্র তিনটা ট্রাই আছে, তো দেখা যাক এই তিন ট্রাই আমি রুমেনিকাকে বের করতে পারবো কি না। মনে তো হয় পাবো না, কারণ কোন আমি আপনি বুঝাই ফেলছেন যে আপনার রুমেনিকায় দরকার। সেমভাবে একইভাবে আপনি মানে ট্যাপ করতে থাকবেন, একবার করে স্পিন মারবেন। যাদের কাছে স্বল্প কয়েন থাকে তাদের তারা এর কাজ করতে পারেন, যাদের কাছে অধিক কয়েন থাকে তারা তো ইচ্ছার মতো নয়শো মারা দেবেন, সমস্যা নাই। তো আবার একশো, তো এইবার মেবি কিছু একটা দেখা যাচ্ছে, এটাও থ্রি স্টার প্লেয়ার, আমি শিওর এটা থ্রি স্টার প্লেয়ার, এটা হান্ড্রেড পার্সেন্ট থ্রি স্টার নাকি ফোর স্টার দিচ্ছে, থ্রি ফোর এরকম কিছু একটা হবে। মানে কোনো কিছু যখন না দিবে এইরকম অ্যানিমেশন কোনো দেওয়ার কোনো দরকার আছে? দিবি না, ডাইরেক্ট শেষ, নর্মাল একটা অ্যানিমেশন দিয়ে দিয়ে সমস্যা কি? হুদাই এইগুলো দিয়া মানে প্লেয়ারের আকর্ষণটা জমায় আর কি, মানে খুব উইয়ার্ড একটা জিনিস। আর তো এবার মেবি আরেকটা ট্রাই দিব, তো তো এটা রুমেনিকার উপরে ট্যাপ ট্যাপ কইরা যা একইবার আবার দিলাম, মনে হয় না এবারও না। কিরে ভাই, আমার মনে হয় এত মানে যে ও খুলতো প্যাকটা, ও একটা কিছু পাওয়া যাইতো। তো আমার যে কপাল খারাপ, আমারে দিছে মানে দিছে ও ভাই ভাই নিছে যে মানে রুমেনিকার পাইতেছে না। তো ওর আইডিটা আমি লাস্টে দেখাই দিব, আপনারা দেখবেন এবং কমেন্টের দামটা গেস করবেন যে এই আইডির দাম কত হইতে পারে। আর এই আইডি যদি আপনি চান নিয়ে নেবেন, সমস্যা নাই, আমার সাথে কন্ট্যাক্ট কইরা। তো আবার একই এটা আমি এবার একটু ম্যাথিউসের উপর টাইপ করি, যদি ম্যাথিউস দিয়ে দেয়। তো আমরা মেবি কোন আমি বুঝাই ফেলছি যে আমরা রুমেনিকা নিতে চাই, তো আর দরকার নাই, last try and it's a ফুকালু, so পুরোটাই ওয়েস্ট। তো বুঝলাম যে কোন আমি দিবে না, আমি কোন আমির সাথে মানে ওইটা আমার আগেকার ভিডিও ছিল, ইন্টারভিউ যেটা দেখছেন, তো ওইটা একটু জাস্ট একটু ফানের লিগা। কিন্তু ভাই ওর রুমেনিকা না দেওয়াতে আমি খুশি হয়েছি, কারণ ওর যে আইডি বানাইছে ভাই, আমি আপনি আইডিটা দেখাইতেছি ধান, এইখানে আপনার জাস্ট ইয়ে আছে, দুইটা সুয়ারেজ আছে, আপনার দ্রোগবা আছে, আপনার রাইট সাইডে আপনার মেসি আছে, আবার ওই একটা প্লেয়ার আছে, ওই প্লেয়ারটার নামটা মনে নাইতেছে না আমার। মনে করেন এই সমস্ত প্লেয়ার ফ্রিতে পাইছে কোনো রকম টাকা খরচ না কইরা, আপনি বুঝতে পারতেছেন। আর রুমেনিয়া দেয় নাই, আমি অনেক খুশি হয়েছি ভাই, দরকার নাই এই সমস্ত প্লেয়ার আর কত দিবে। মানে ও যদি পাঁচটা টাকা খরচ করতো তাও নিজের সান্ত্বনা দিতে পারতাম যে পাঁচ টাকা খরচ করছে, এই সমস্ত প্লেয়ার পাইছে ভাই। কোনো প্লেয়ার কোনো টাকা খরচ করে নাই, এইরকম টাকাটা বানাইছে। আপনি মেশিন যত মানে ব্লিটজ কালার মেশিন জন্য যাইতে চান, তো আপনি খুলেন, দেখবেন যে আপনি মনে করেন আপনার ভাগ্য আর ওর সাথে কম্পেয়ার করেন, দেখবেন যে আপনি লাস্টে যায় অথবা তিন চার পাঁচ ছয় হাজার টাকা মানে কয়েন খরচ করে আপনি এই সমস্ত মেসি অথবা পাইতেছেন না। তো আবার দেন কালকে এই ভিডিওর শেষে, লাস্ট ভিডিওর শেষে মানে ও লগ ইন করে অন্য অন্য আইডিতে জাস্ট খালি একটা মানে দ্রব্য না একটা একশো কয়েনের স্পিন দিছে, সুমো চকচকা দ্রব্য দিয়ে দিছে। কি করবো কোন, এইগুলা রইলো মানে কপাল, এইগুলো হলো কপাল, যেগুলো আমার আপনাদের ভাগ্য নাই। এই সমস্ত কিছু মানে লাকি পোলা পাইন মানে আছে যারা কোন আমি মানে কোন আমি নাতিয়ারা এদের গায়ে দিয়ে দেয়। তো এটা দেখছেন ফ্রি টাকা, ফ্রি ফ্রি টাকার আইডি, বুঝছেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ভিডিওতে লাইকিং বলছে একশোটা, সবাই একশোটা লাইক করে দেন ভাই, ফ্রি তো ভাই, কিপটামি করেন কেন? এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, একটু লাইক করে দেন সবাইকে, অসংখ্য ধন্যবাদ।